আলোর উৎসব দীপাবলি, আর এই দীপাবলির আনন্দে মাতেন সারা দেশের মানুষ। বাড়িতে বাড়িতে প্রদীপ, মোমবাতি, বাহারি আলো জ্বালিয়ে দিনটিকে পালন করে আপামর বাঙালি। তবে এই আলোর উৎসবের আনন্দে মেতে উঠতে গিয়ে অনেকে শব্দবাজি ব্যবহার করেন, যা শুধু পরিবেশে বায়ু দূষণ নয়, দূষণ করে শব্দেরও। স্বাভাবিকভাবে পৃথিবীকে দূষণমুক্ত করতে এবং পরিবেশ সম্পর্কে সচেতনতার সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে বেশ কয়েক বছর ধরে অভিনব উদ্যোগ নিয়েছেন কয়েকজন যুবক যুবতী। মানুষের মধ্যে পরিবেশ সম্পর্কে সচেতন করে আলোর উৎসবে পরিবেশ দূষণ নয়, আনন্দে মেতে ওঠার আহ্বান জানিয়ে বিশেষ উৎসব পালন করলেন তারা। প্রায় আট বছর ধরে তারা ফানুস ফেস্টিভ্যালের আয়োজন করে আসছেন। পশ্চিম মেদিনীপুরের বেলদাতে গত আট বছর ধরে এই ফানুস ফেস্টিভ্যালের আয়োজন করেছে চলো পাল্টাই কমিউনিটি। রবিবার সেই উৎসব পালন করা হয়, ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন। উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা, লেখিকা, গবেষক ডক্টর লক্ষ্মীদাস অট্ট সহ অন্যান্যরা। আলোর উৎসবে বাজি নয়, পরিবেশ দূষণ নয়, মানুষকে সচেতন করতেই তাদের এই বিশেষ ফানুস ফেস্টিভ্যালের আয়োজন।
ছাড়ো।
আমাদের ভলেন্টিয়াররা বিনামূল্যে ফানুস বিতরণ করছে। আপনারা যারা যারা ফানুস সংগ্রহ করবেন, তারা আমাদের অফিস থেকে একটু এগিয়ে গিয়ে বাঁ।
কীভাবে শুরু করেছেন?
আমরা চলো পাল্টাই কমিউনিটি একটা পরিবেশ বান্ধব স্বেচ্ছাসেবী সংস্থা। আমরা দু হাজার সতেরো সাল থেকে ফানুস ফেস্টিভ্যাল শুরু করি, এটা আমাদের অষ্টম বর্ষ। মাঝে এক বছর কোভিড নাইন্টিনের লকডাউনের জন্য আমরা ফানুস ফেস্টিভ্যাল আয়োজন করতে পারিনি। তাছাড়া আমরা প্রতি বছরই ফানুস ফেস্টিভ্যাল করে আসছি।
কত মানুষের সমাগম হয় এবছর? কত হয়েছে?
এবছর অ্যাপ্রক্সিমেট আমাদের ধারণা অনুযায়ী অন্তত হাজার পাঁচেক মানুষের সমাগম হয়েছে। পুজোর জন্য, বৃষ্টির জন্য মানুষ এতটা আনন্দ উপভোগ করতে পারেননি, হয়তো ফানুস ফেস্টিভ্যাল কোথাও সেই অভাবটা পূরণ করছে।
কত মানুষের সমাগম হয়েছে তবু?
অন্তত হাজার পাঁচেক মানুষের সমাগম হয়েছে এখন পর্যন্ত, সংখ্যাটা আরও বাড়তে পারে। আমরা মানুষের ভালোবাসায় আপ্লুত, অভিভূত এবং বেলদাবাসীকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ডাকে, আমাদের আহ্বানে আমাদের পাশে থাকার জন্য।
কি নাম আপনার?
আমার নাম আর্যদেব পাহাড়ি, চলো পাল্টাই কমিউনিটির তরফ থেকে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে।
স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।